নমস্কার, আমি বিশ্ব মজুমদার। আজকের sojasapta mega debate আপনাদের প্রত্যেককে স্বাগত। এমন একটা সময় আমরা এই বিতর্ক সভার আয়োজন করেছি যখন দেশে 130তম সংবিধান সংশোধনী বিল ঘিরে তুমুল বিতর্ক চলছে। এ নিয়ে শাসক বা বিরোধী প্রত্যেকেরই কিছু না কিছু বলার আছে, প্রত্যেকেরই কিছু না কিছু মত আছে, সেগুলো আমরা শুনব। কিন্তু তার আগে আপনাদের একটা ছোট্ট গল্প বলি। 1950 সালের 26শে জানুয়ারি আমাদের দেশে আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি। সেদিনকেই চালু হয়েছিল আমাদের দেশের সংবিধান। এটা 130তম সংবিধান সংশোধনী। আপনারা কেউ কি জানেন দেশের প্রথম সংবিধান সংশোধনী কবে হয়েছিল? দেশের প্রথম সংবিধান সংশোধনীর গল্প হয়েছিল ঠিক সংবিধান তৈরি হওয়ার এক বছরের মধ্যেই। সংবিধান কার্যকর হয়েছিল 50-এর 26শে জানুয়ারি, আর 1951 সালে হয়েছিল সংবিধান সংশোধনী প্রথমবার। ভারতের নাগরিকদের বাক স্বাধীনতার অধিকার দিতে লেখা হয়েছিল সংবিধানের আর্টিকেল 19 বা 19 নম্বর ধারা। প্রথম সংশোধনীতে এই 19 নম্বর ধারায় সংশোধন করিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। কারণ তার মনে হয়েছিল স্বাধীন দেশে বাক স্বাধীনতার ব্যবহার যেমন হচ্ছে, তেমনি বাক স্বাধীনতার অপব্যবহারও প্রচুর পরিমাণে হচ্ছে। নেহেরুর এই সংবিধান সংশোধনী ঘিরে প্রবল আলোড়ন পড়েছিল, প্রচুর গণ্ডগোল হয়েছিল দেশ জুড়ে। ঠিক যেমন এই মুহূর্তে মোদী সরকারের 130তম সংবিধান সংশোধনী নিয়ে হচ্ছে। 30 দিন জেলে থাকলেই মন্ত্রিত্ব চলে যাবে। শুধুমাত্র রাজনীতিকে অপরাধমুক্ত করার জন্য কি বিল আনা হয়েছে, নাকি এর নেপথ্যে অন্য কোনো উদ্দেশ্য আছে? বিতর্ক চলছে আরও একটা সংশোধন নিয়ে, নির্বাচন কমিশনের নিবিড় ভোটার তালিকার নিবিড় সংশোধন ঘিরে। কমিশন বলছে এটাই স্বাভাবিক, আর বিরোধীরা পাল্টা প্রশ্ন তুলছেন ভোটার তালিকা সংশোধনে নাগরিকত্বের প্রমাণ চাওয়া হচ্ছে কেন? বাংলা রাজনীতিতে দুই সংশোধনী এখন ভোটের ইস্যুতে পরিণত হয়েছে, আর এসবের মধ্যেই 26-এর 22 গজে তৈরি হচ্ছে বাঙালি আবেগের পিচও। আর এ নিয়েই আজ আমাদের যে আলোচনা, আমাদের মোশন, বাঙালি আবেগী মন্ত্র নাকি সংশোধনী অস্ত্র। এবার বলবো বাংলার কথা। ঢাকার বিক্রমপুরের বিখ্যাত দাস পরিবারের সন্তান ছিলেন তিনি, ব্যারিস্টার। আলিপুর বোমার মামলায় যিনি বিপ্লবী অরবিন্দ ঘোষের আইনজীবী হিসেবে লড়েছিলেন, সেই দেশবন্ধু চিত্তরঞ্জন দাস 1921 সালে তার বক্তৃতায় বলেছিলেন, হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, বাঙালির একটাই পরিচয়, সে বাঙালি। এটাই তার চেহারা, এটাই তার চরিত্র, এটাই তার ধর্ম। এখন কেউ কেউ বলতেই পারেন দেশবন্ধু এই কথা বলেছিলেন দেশভাগের আগে, তখন বাঙালির পিঠে কাঁটা তারের দাগ পড়েনি। সেটা হয়তো ঠিক, আবার এটাও ঠিক যে দুই বাংলার ভূগোল আলাদা হলেও ইতিহাস কিন্তু এক, যে ইতিহাস এখন বর্তমানের বিতর্কের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাদের আজকের মোশন আমি আরও একবার বলে দিই, বাঙালি আবেগী মন্ত্র নাকি সংশোধনী অস্ত্র? এ নিয়ে বলার জন্য প্রথম আমি যাকে ডেকে নেব তৃণমূল কংগ্রেসের পক্ষে প্রসূন বন্দ্যোপাধ্যায়। প্রসূন দা।
19 August 2025 Sohrabuddin হত্যা মামলায় অভিযুক্ত 56 দিন কাস্টডিতে কাটানো দেশের সম্মানীয় হোম মিনিস্টার ঘোষণা করলেন যে 130th amendment আসছে। অসাধারণ। বসে রয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গুলবার্গ হত্যা মামলায় লার্জার কনস্পিরেসিতে অভিযুক্ত। শুনছেন, বোঝেন বিষয়গুলো। রাজনীতি আর অপরাধ কিভাবে একসাথে হাত ধরাধরি করে চলে, শাহ মোদি ডুও সেটা বোঝেন। একা তো শেষ নয়, গোদ্রা গেছে, হরেন পান্ডিয়া মারা গেছে। লার্জার কনস্পিরেসি কার দিকে আঙুল ছিল? নরেন্দ্র মোদী। বেরিয়ে এসছেন সগৌরবে। Amit Shah, Sohrabuddin encounter, fake encounter case, Banjara jail খাটলো, অমিত শাহ clean chit পেয়ে গেলেন। কবে? 2014 বিজেপি ক্ষমতায় চলে এসছে। তারা ঘোষণা করলো যে যদি কনজিকিউটিভ 30 ডেজ কোনো লোক কাস্টডিতে থাকেন, কোনো মন্ত্রী, তাহলে মন্ত্রিত্ব যাবে। সহজ করে কিছুটা জার্গনস মিশিয়ে, আইনের ভাষা মিশিয়ে বলা হলো। তারপরে একেবারে শেষে অমিত শাহর একটা ডিক্লারেশন আছে, অবজেক্টস অ্যান্ড রিজনস, কেন পাশ করা হলো। উনি বলছেন যে জনপ্রতিনিধি, তার একটা ইমেজ থাকা দরকার। ডেফিনেটলি বিজেপির টিকিট দেওয়া 440 ক্যান্ডিডেটসের মধ্যে 191-এর এগেনস্টে ক্রিমিনাল কেস ছিল, ফাইন। জিতে আসা 240 এমপির মধ্যে 93 এগেনস্টে ক্রিমিনাল কেস আছে, 63 তার মধ্যে সিরিয়াস চার্জেস।
বলছেন আর মন্ত্রী, তাকে তো বিয়ন্ড সাসপিশন হতে হবে ডেফিনেটলি। 71-এর মন্ত্রিসভায় 28-এর এগেনস্টে ক্রিমিনাল কেস আছে, তার মধ্যে 19 সিরিয়াস চার্জেস। ফ্যান্টাস্টিক। আসলে মানে ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স নয়, the politicisation of crime করে দিয়েছেন দুজনে মিলে, একসাথে হাত ধরাধরি করে চলে এরা সূচনা করলেন যে এভাবেই অপোজিশনকে ভাঙতে হবে আর নিজের দলের জোট সঙ্গীকে একটু চমকে রাখতে হবে, একটু টাইটে রাখতে হবে। হ্যাঁ, 30 ডেজ রয়েছে। ইউএপিএতে যদি অ্যারেস্ট হন, যেরকম বারামুল্লার এমপি রয়েছেন ক্যাপ্টেন ইঞ্জিনিয়ার রশিদ, 30 ডেজ তো পুলিশ রিমান্ডে পাওয়া যায়। 30 ডেজ তো আপনার পুলিশ রিমান্ড পিরিয়ড, বেল অ্যাপ্লিকেশন করারই আপনার কাছে স্কোপ নেই, কোথায় বেল হবে? দুটো এজেন্সি ইউজ করা হওয়ার সম্ভাবনা বেশি, একটা পিএমএলএ, একটা স্ট্রাকচার ডিজাইন তৈরি হয়েছে, বিএনএসএস ইন্ট্রোডিউস করা হয়েছে, এতে 15 ডেজ পুলিশ রিমান্ডকে স্ক্যাটার করে দেওয়া হয়েছে। ফার্স্ট 30 ডেজের মধ্যে নিতে পারেন 15 দিন, বা 60 ডেজের মধ্যে নিতে পারেন। তার মানে পিএমএলএতে একজন অপোজিশনকে গ্রেপ্তার করা হলো, কোনো মন্ত্রীকে, 6খানা ডকুমেন্ট রিকভারি করা হলো, দুখানা দেখিয়ে দেওয়া হলো, বলা হলো আরও রিকভারির সম্ভাবনা আছে। ন্যাচারালি আপ টু 40 ডেজ আপনি ভেঙে ভেঙে রিমান্ড নিন, 30 ডেজের মধ্যে তো জামিন পাওয়ার কোনো প্রশ্নই নেই। It can go up to 60 days. Second UAP আমি বলেছি, যেখানে 30 ডেজ তো পুলিশ কাস্টডি হবে, তারপর জেসি, তারপরে আপনার বেলের প্রশ্ন আসছে, কোনো গল্পই নেই। সুতরাং একবার ধরতে পারলে দুটো এজেন্সি ইউজ করা হবে, মোস্ট প্রবাবলি যা মাইন্ডে রয়েছে, একটা এনআইএ আর একটা ইডি অ্যান্ড সিবিআই। এই মুহূর্তে এনডিএ জোটের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে ইডি, ইসিআই এবং সিবিআই। এনডিএ জোটে সবাইকে নিয়ে নেওয়া হয়েছে, একসাথে হাঁটতে হবে, একসাথে সবাইকে পথ চলতে হবে। টাস্ক ভাগ করে দেওয়া হচ্ছে, তোমার এটা কাজ, তোমার এটা কাজ। আমরা জানি কি করতে চাইছেন। এসআইআর, বিজেপির নতুন মুখপাত্র শ্রদ্ধেয় জ্ঞানেশ কুমার সেদিনকে বললেন, দুটো অপশান দিচ্ছি, হয় অ্যাফিডেভিট করুন, না হলে ক্ষমা চান। আমরা বলছি দুটো অপশান আপনাকেও দেশ দিচ্ছে, হয় প্রশ্ন ফেস করুন, না হলে ইমপিচমেন্ট ফেস করুন। প্রশ্ন নাম্বার 1, কারোর সাথে আলোচনা না করে আপনি এটা চালু করলেন কেন? প্রশ্ন 2, 2005-এ মহারাষ্ট্র এবং অরুণাচল প্রদেশ, I repeat 2005 Maharashtra এবং অরুণাচল প্রদেশে এসআইআর রদ করা হয়েছিল এই যুক্তিতে যে যে বছর ভোট হয় সে বছর সেই রাজ্যে এসআইআর হয় না। আপনাদের দেওয়া যুক্তি মিস্টার জ্ঞানেশ কুমার, পাতা উল্টে দেখুন।
পয়েন্ট 3, এই ফল্টি ইলেকটোরাল রোল নিয়ে নির্বাচিত মোদী সরকারটাই অবৈধ। আমরা বলছি প্রথমে এন্টায়ার সরকার ভেঙে দিন, লোকসভাটাই ভেঙে দিন। এবার আসছি বাঙালির প্রসঙ্গে। 1925 সালে তৈরি হওয়া ডক্টর হেগড়েওয়ারের RSS 100 বছরে এসে বুঝতে পারছে বাঙালির প্রতি বঞ্চনা হয়েছে। বসন্ত কুঞ্জে right to live with human dignity কেড়ে নেওয়া হয়েছে। তাই এখন বলছে একটু রবীন্দ্রনাথ পড়ুন। আমরা বলছি অত সহজ নয়। যে ভাষায় কথা বলেছেন রবীন্দ্রনাথ, গান লিখেছেন বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, সেই ভাষাকে অপমান করছেন। বাঙালি মানেই বাংলাদেশি দাগিয়ে দিচ্ছেন, ওভাবে হবে না। যার কথা বলছেন তার ভাষাতেই বলি, ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে।